সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
আজকে বোর্ডে না গেলে তোমার সিলেকশন ক্যান্সেল হতে পারে, তখন তোমার জায়গায় স্কোয়াডে অন্য কেউ ঢুকে যাবে।
আসলে হয়েছে কি, আমার শাশুড়ি অনেক অসুস্থ, তাদের রাইখা যাওয়া সম্ভব না।
আশ্চর্য, বাড়িতে তুমি ছাড়া আর কেউ নেই?
আছে, কিন্তু ডাক্তার আসবে তো, তাই আমার থাকতেই হবে।
এরকম মাইয়ার জায়গা এই মাতব্বর বাড়িতে নাই।
কিন্তু আম্মা, ইলেকশন যখন করবেনই না।
সাগর, একদম চুপ। তুতুল নিয়ে আমি আর কোনো কথা শুনতে চাই না। তুই দ্বিতীয় বিয়ার প্রস্তুতি নে, মাইয়ার অভাব হইব না।
না না না, আমাকে আমাকে ইনজেকশন দিবে কেন? আমি কি পাগল নাকি?
না না খালাম্মা, আপনি পাগল হবেন কেন? এটা হচ্ছে ঘুমের ইনজেকশন, এটা দিলে দেখবেন আপনার সুন্দর ঘুম হয়েছে।
না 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 সুই, আমার ভয় লাগে, আমি ব্যথা পাবো। আমি দিব না, আমি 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 দিব না।
ব্যথা লাগবে কেন?
এই সিতু, একটু ধর না তুই। না বাবা না, আরেকটা কামড় খাওয়ার কোনো শখ নেই আমার। তোর তো ছেলের বউ, তুই জানা ধর।
আপনাকে কারো ধরতে হইব না, আমি ধরতেছি। আচ্ছা খালাম্মা, আপনি আমার দিকে তাকান, আমার দিকে তাকান। আচ্ছা, আপনার দাদার নাম জানি কি বলছিলেন?
আমার দাদার নাম?
হ্যাঁ,
আমার দাদার নাম দিয়ে তুই কি করবি?
আচ্ছা, আমি আপনি বলেন না, বলেন। আপনি বলছিলেন না যে আপনি নাকি ওই যে আপনার দাদার বাড়িতে অনেক কিছু খেলতেন ছোটবেলায়, তো কি কি জানি খেলতেন, আমি না ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ খেলতাম।
হ্যাঁ,
আমার দাদার আমার দাদার নাম মনে পড়ছে না তো। দাদা খেলতাম।
আচ্ছা, আপনাকে কি রোগী কামড় দিয়েছে?
জি ডাক্তার সাহেব, আর বলবেন না, একেবারে কুকুরের মতো।
ওনার অবস্থা তো দিনে দিনে খারাপ হচ্ছে। প্রথমে ওনাকে নিউরোসাইকোলজিক্যাল স্ক্রিনিংটা করাতে হবে।
কিসের স্ক্রিনিং?
সেটা আমি লিখে দিচ্ছি, তবে এখন পর্যন্ত যা দেখলাম তাতে অসঙ্গতি কিছু ধরা পড়লে ব্রেনে একটা সার্জারি করাতে হবে।
ব্রেন মানে ওই যে মাথা কাইটা সার্জারি করবেন, এটা কি সার্জারি স্যার?
Microvascular decompression.
বাপরে বাপ, কি কঠিন নাম। দেখলি আপা, নাম শুনেই বোঝা যাচ্ছে রুনার কি জটিল রোগ হয়েছে।
ঘাবড়াবেন না, আপাতত ওনাকে চোখে চোখে রাখতে হবে আর স্ক্রিনিংটা করিয়ে ফেলতে হবে।
কিন্তু ডাক্তার সাহেব, রুনাকে তো চব্বিশ ঘন্টা পাহারা দিয়ে রাখাটা একটু মুশকিলের ব্যাপার। তাছাড়া আমারও বয়স হয়েছে, আমার নিজের যত্নই আমি ঠিক মতো নিতে পারছি না।
তাছাড়া মনিরও তো সংসার হয়েছে, ও যদি আগের মতো কাজের মেয়ে হয়ে থাকতো তাহলে ওর উপরে ভরসা করা যেত।
ও আচ্ছা, তার মানে আপনারা এখন আমার উপর ভরসা করতে পারেন না?
না না, সেটা তো মানে বলছে না, আসলে তোর নিজেরও তো এখন অনেক কাজ মনি। আমি তো দেখছি নার্স রাখা ছাড়া আর কোনো উপায়ই নেই।
কি যে বলিস না আপা, সারাক্ষণ একটা নার্স রাখার কত খরচ সেটা তুই জানিস? তাছাড়া আগের বারের মতো মনি যদি নার্স হয়ে থাকতো তাহলে না একটা কথা ছিল।
চুপ করবি তুই? শুধু তো একজন নার্স হলে হবে না, চব্বিশ ঘন্টা তো পরামর্শ নেওয়ার জন্য একজন ডাক্তারেরও দরকার, তাই না ডাক্তার সাহেব?
হ্যাঁ, তা তো লাগবেই।
দাদি যান, সীতারা দাদি যান, আপনারা না একটু বেশি ভাবতেছেন আর আমার মাথায় দুশ্চিন্তা ঢুকাইতেছেন।
ও মা, আমি আবার দুশ্চিন্তা ঢুকালাম কখন? আসলে আমার সত্যি কথাগুলো তোরা মেনে নিতে পারছিস না।
সীতু, সত্যি কথা মিথ্যা কথা এখন তুই কোনো কথা বলবি না, মুখটা বন্ধ রাখবি। মনি যখন আছে একটা নিশ্চয়ই সমাধান বের করবে সে।
সমাধান একটাই, এই বাড়িতে আমরা যারা যারা আছি খালাম্মারে দেখাশোনার দায়িত্ব সবাই ভাগ করে নিতে হইব।
দায়িত্ব আবার ভাগ করে নেয় কেমন করে?
খুবই সহজ, সবাই যদি খালাম্মারে আট ঘন্টা করে দেখা রাখতে পারি তাহলেই তো চব্বিশ ঘন্টা পুরা হয়ে যায়।
তাই তো, এটা তো খুব ভালো একটা বুদ্ধি বের করেছিস মনি।
আরে কিসের ভালো বুদ্ধি আপা, তোরা না একটা ভালো কথা কিছুতেই বুঝতে পারছিস না। এই যে পাগলদের দেখাশোনা করা।
না মানে মানসিক রোগীদের দেখাশোনা করার জন্য না একটা আলাদা প্রস্তুতি দরকার হয়, সেটা তুই বুঝতে পারছিস না কিন্তু, তাই না ডাক্তার সাহেব?
তা তো অবশ্যই, সবচেয়ে ভালো হয় ওনাকে যত দ্রুত হাসপাতালে ভর্তি করা যায়।
হাসপাতালে? না না স্যার, আয় মানে রোগীর ছেলে রাজি হইব না কোনোভাবেই।
মনি, আয়ানকে রাজি করাতেই হবে, না হলে কিন্তু এই রুনা কোনোদিনও সুস্থ হবে না।
উনি ঠিকই বলেছেন, কিছুদিন কষ্ট হলেও ওনাকে হসপিটালাইজ করতে হবে।
হ্যাঁ ডাক্তার সাহেব, আপনার কথা আমরা মানছি, মানে বুঝতেও পারছি, কিন্তু আমার নাতিকে তো চিনি, ও কিছুতে ওর মাকে পাগলা গারদে ভর্তি করাতে চাইবে না।
এটা আপনাদের ভুল ধারণা। মানসিক রোগের চিকিৎসা দেশের বড় বড় হাসপাতালে হয়। আপনারা যদি ঠিকঠাকভাবে টাকা খরচ করতে পারেন তাহলে রোগী এক মাসের মধ্যেও সুস্থ করা সম্ভব।
তাই নাকি? তাহলে তো ধরেন।
তাহলে তাহলে আবার কি? আমি খোঁজ নিয়ে দেখেছি আপা, এইসব রোগীর চিকিৎসা করাতে কিন্তু অনেক টাকা খরচ হয়, তাই না ডাক্তার সাহেব?
জি, হাসপাতালে সুযোগ সুবিধা, চিকিৎসা সবকিছু মিলিয়ে ভালো টাকাই দরকার।
এখন বল আপা, আয়ানের একার চাকরি, এত টাকা জোগাড় হবে কোত্থেকে?
টাকার চিন্তা আপনাদের কাউরে করতে হইব না, ব্যবস্থা আমি করব, যত টাকা লাগে।
May I come in, sir?
Naila এসো, বসো বসো। তারপর সেলিব্রিটি ক্রিকেটার ওয়ার্ল্ড কাপের প্রিপারেশন কেমন চলছে?
ভালোই, তবে শুধু ক্রিকেটার বললে বেশি খুশি হব, কারণ আজ যারা সেলিব্রিটি বলছে কাল ভালো না খেললে তারাই ছুঁড়ে ফেলে দিবে। আর আমি চাই আমাকে সবাই নায়লা ক্রিকেটার হিসেবেই মনে রাখুক।
অ্যাবসলিউটলি রাইট, তোমার মতো এরকম আরো আরো অনেক ক্রিকেটার আমাদের দরকার।
ঠিক বলেছেন স্যার। আমাদের জাতীয় দলের পাইপলাইনে কিছু ক্রিকেটার, I mean আরও ভালো কিছু অলরাউন্ডার দরকার।
হুম, এই জন্য জাতীয় দলের বাইরেও আমরা দশ জনের একটা লিস্ট রেখেছি, তার মধ্যে ভালো ভালো খেলোয়াড় আছে, প্লাস কয়েকজন খুবই ভালো অলরাউন্ডার আছে।
স্যার, আমি এই লিস্টের ব্যাপারেই জানতে এসেছি, আমাকে কি এটা একটু দেখানো যাবে?
সরি না, এটা বোর্ড পলিসির বাইরে, ক্যানট বি ডান। তুমি কি এই লিস্টে বিশেষ কারোর নাম জানতে চাইছো?
Yes sir, Mashrafe junior. ওর নামটা আছে কিনা এটা কি একটু বলা যাবে?
মাশরাফি জুনিয়র, বলা যাবে, তবে এই কথা তুমি মিডিয়ায় কিন্তু বলতে পারবে না।
কেউ জানবে না sir, I promise.
Okay, Mashrafe junior নামটা লিস্টে আছে।
তাই নাকি? Thanks god.
মাশরাফির নামে নাম তো, তাই মেয়েটার কথা মনে আছে।
আপনাকে অনেক ধন্যবাদ স্যার। আজ তাহলে আসি।
স্যার, আসতে পারি?
আরে তুমি আসো আসো, ভেতরে আসো। এই যে নাইলা, যার কথা বলছিলে সে এসে গেছে, কথা বলতে না বলতে এসে গেল।
হ্যালো আপু, আমি মাশরাফি জুনিয়র। আমার তো বিশ্বাসই হচ্ছে না আপনি আমার খোঁজ করছিলেন।
তুমি মাশরাফি জুনিয়র?
হ্যাঁ, ওর আসল নাম জান্নাত। মাঠে ওকে সবাই মাশরাফি জুনিয়র বলেই ডাকে। ব্যাটে বলে অসাধারণ, বলা যায় নতুন সেন্সেশন।
আপু, আমি নিজেও আপনার খেলার অনেক বড় ভক্ত। আমার না একটাই স্বপ্ন, আপনার সাথে একই দলে থেকে বিশ্বকাপ খেলা।
দেখা যখন হয়ে গেছে, বসো।
আপা, মনি গ্রামের জায়গা জমি বিক্রি করে টাকা এনেছে নাকি? তারা আমি কি করে জানি?
সবার আগে খালাম্মা সুস্থ হইতে হইব। আর আমি গ্রাম থেকে কোনো টাকা পয়সা আনি নাই, তাও বলি এগুলো নিয়ে আপনাদের চিন্তা করতে হইব না, আমি যেমনি হোক জোগাড় করব।
তাহলে তুই কোথা থেকে টাকা জোগাড় করবি বল?
আচ্ছা স্যার, চিকিৎসা আর হাসপাতালের সবকিছু মিলায়া কত খরচ হইতে পারে?
বললাম তো, হাসপাতাল বেঁধে টাকা কম বেশি হতে পারে, আপনারা তিরিশ লক্ষ টাকা ধরে রাখতে পারেন।
কি? তিরিশ তিরিশ লাখ?
জি, যে সার্জারির কথা বললাম সেটা খুব গুরুত্বপূর্ণ, আর নিউরোলজির এই ধরনের অপারেশন একটু বেশি খরচ হয়।
ঠিক আছে স্যার, টাকা জোগাড় হয়ে যাবে।
মনি, কি বলছিস তুই? পাগল হয়ে গেলি নাকি তুই? তিরিশ তিরিশ লাখ টাকা? এই একসাথে তিরিশ লাখ টাকা কোনোদিন চোখে দেখেছিস? এক জায়গায় তিরিশ লাখ টাকা রাখলে দেখতে কেমন হয় সেটা জানিস তুই? বলে ফেললি। আমি তো কিছুই বুঝতে পারছি না, কি করে কি হবে। হ্যাঁ, এত বড় সর্বনাশ, কি করবো এখন?
মনি যে আমার উপহার করেছে সেই জন্য আমার এই শেয়ার মালিকানা। মনি, এদিকে এসো। না,
স্যার আমি এটা নিতে পারবো না।
এটা রুনার অংশ, সে তো নিতে যাচ্ছে না, তাই আপাতত তোমাকে দিচ্ছি। পরে সময় বুঝে রুনাকে বুঝিয়ে দিও।
দাদি যান, আমার উপর ভরসা রাখেন। আমি যেহেতু কথাটা বলছি তার মানে নিশ্চিত হয়েই বলছি, আমি যেমনি হোক টাকাটা জোগাড় করবো।
এই ফকিন্নির কাছে তিরিশ লাখ টাকা আছে, আর আমি আমি কি করলাম সারা জীবনে?
স্যার আপনি একটু খালাম্মার চিকিৎসার ব্যবস্থা কইরা দেন আমাদের।
ঠিক আছে, আপনারা টাকা জোগাড় করে আমাকে জানাবেন, আমি হাসপাতালে বলে দেব। আশা করি কোনো সমস্যা হবে না।
স্যার টাকা হাতেই আছে, আমরা আর দেরি করতে চাই না। যত তাড়াতাড়ি সম্ভব খালাম্মা সুস্থ হয়ে উঠলেই ভালো।
তাহলে রোগীকে ভর্তি করার ব্যবস্থা করে দিচ্ছি, এটা সাথে করে নিয়ে আসবেন।
জি।
আজ তাহলে আসি।
মনি, তুই তো কিছু বলছিস না, কিভাবে তুই তোর থাক, বলতে হবে না, বুঝতে পেরেছি।
আচ্ছা দাদি যান, আপনি একটু খালাম্মারা দেখেন, আমি একটু আয়নের সাথে কথা
হ্যাঁ যা।
দেখে নিই।
রুনা সুস্থ হয়ে গেলে তো আমার বাড়িটা হাত করার প্ল্যান একেবারে মাঠে মারা যাবে। কি যে করব? একা একা শয়তানি বুদ্ধি করা যায় নাকি? ইস, আরেকজনকে যদি সাথে পেতাম।
কি হলো নাইলা, বসো। মাশরাফি জুনিয়রকে কিছু পরামর্শ দাও। তোমাদের উৎসাহ অনুপ্রেরণা পেলেই তো জুনিয়ররা শিখবে।
হুম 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 তুমি কোথায় থাকো?
এখন একাডেমির কাছেই থাকি, তবে আমার গ্রামের বাড়ি চট্টগ্রামে আপু। সেখান থেকে আসলে ক্রিকেট খেলা শুরু করেছি।
চট্টগ্রাম আমাদেরকে অনেক ভালো ভালো খেলোয়াড় দিয়েছে। আকরাম খান, নান্নু, নাফিস আর তামিম ইকবাল, এদের কথা তো সবাই জানে। এবার জানবে মাশরাফি জুনিয়রের কথা।
দোয়া করবেন স্যার।
এই মাশরাফি জুনিয়র নামটা কি তুমি রেখেছো?
না না, তা কি করে হয়? মাশরাফি ভাইয়ের মতো এমন লেজেন্ডের নাম নিজে নিজে রাখলে তো মানুষ হাসবে না।
তার মানে অন্য কারো নাম শুনে তুমি নাম রাখোনি?
আমি বলছি, জান্নাত স্কুল লেভেলে ক্রিকেট খেলত। আন্তঃ স্কুল টুর্নামেন্টে ওর স্কুল চ্যাম্পিয়ন হয় এবং সে সেরা খেলোয়াড় হয়। ওই থেকেই তার সতীর্থরা তাকে মাশরাফি জুনিয়র ডাকা শুরু করে। ধীরে ধীরে দর্শকরাও তাকে মাশরাফি জুনিয়র হিসাবেই চিনতে থাকে। চট্টগ্রামে আমাদের অনূর্ধ্ব সতেরো দলের কোচ তার নজরে পড়ে জান্নাত। তার পরামর্শে জান্নাত ঢাকায় খেলতে আসে। গত দু বছর ধরে সে এখানে বিভিন্ন টুর্নামেন্টে বয়স অনুযায়ী পর্যায়ে খেলে খেয়ে আসছে এবং ভালো করার কারণেই তাকে লিস্টে নেওয়া হয়েছে।
বাহ, খুব ভালো। আরো ভালো করার জন্য প্রচুর প্র্যাকটিস করতে হবে।
আপু, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। আপনার খেলা দেখেই তো আমি অনুপ্রাণিত হয়েছি। আমি ব্যাটিংয়ের স্ট্যান্স বদলে ফেলেছি, বোলিংয়ের গতিও বাড়িয়ে দিয়েছি। আপু, আমি আপনার মতো অলরাউন্ডার হতে চাই আপু।
হ্যাঁ নাইলা, দেখেছো তো, সবাই সেলিব্রিটি হতে চায়, কারণ ওখানেই তো টাকা। কিন্তু জান্নাত, তোমার কিন্তু খেলার দিকেই মনোযোগী হতে হবে। ভালো খেললে টাকা তোমার পেছনে দৌড়াবে এবং নায়লার মতো ভালো খেলতে হবে, নায়লাকে ফলো করবে।
অবশ্যই স্যার। স্যার, আমি আজকে এসেছিলাম আমার প্র্যাকটিস কিটের ব্যাপারে যে আবেদনটার জন্য।
ও হ্যাঁ, ও পেয়ে যাবে।
অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ। আমি আজকে তাহলে আসি।
আচ্ছা।
নাইলা, কেমন দেখলে মাশরাফি জুনিয়রকে?
স্যার, আমি কার নাম চেক করতে এসেছি একজন সভাপতি হিসেবে আপনি সেটা খুব ভালো করেই জানেন। মাশরাফি জুনিয়র নামে আমরা একজনকেই চিনি, সেটা হলো মনি।
চিনি না, চিনতাম। মনিকে আমরা একজন সম্ভাবনাময় খেলোয়াড় হিসেবেই জানতাম, কিন্তু নির্বাচক রাহের সঙ্গে দ্বন্দ্বে জড়ানো, নেশার জন্য শাস্তি পাওয়া, এরপর তাকে আমরা চিনতে চাই না।
অনেক বড় একটা সর্বনাশ হয়ে গেল।
কি বলছো, কি হয়েছে?
নাইলারে আমি অনুরোধ করছিলাম যাতে বোর্ডের সভাপতিরে আমার হয়ে সে সুপারিশ করে, কিন্তু নাইলা নাকি ওখানে যা দেখে যে আমার মতনই আরেকটা মাশরাফি জুনিয়র ওখানে হাজির।
আরেক মাশরাফি জুনিয়র?
এই মমতা ভূঁইয়া আইনের ধার ধারে না সাগর।
কিন্তু আমি তোমার কাছে আইনের কথা শুনেছি, আব্বাকে পুলিশের হাতে ধরিয়ে দিতে দেখেছি, দ্বিতীয় বিয়ে করার জন্য তাকে অপমানিত করতে দেখেছি। কি হলো আজ সেই মমতা?